আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অবশ্যই অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। বন্ধুরা, আমার বাসায় মেহমান এসেছিল, তো বিকালে একটু হাঁটতে বের হয়েছিলাম। তো পাশে সবজি বাজার ছিল, সবজি বাজারের ভিতরেই চলে গেলাম। মানে বাজার ছিল আর কি, যে এরিয়াতে ঘুরতে গেছিলাম। দেখলাম যে নতুন আইটেমের কোনো সবজি নাই, হাজব্যান্ড যেগুলো নেয় প্রতিদিন সেগুলাই। তো এমনিতে একটু মানে হাঁটা চলা করে আবার বাজার থেকে বের হয়ে গেলাম। সামনেই দেখলাম কোয়েল পাখি। তো ছেলে বলতেছিল, আম্মু কোয়েল পাখি নাও, বাসায় গেলে আমাকে ফ্রাই করে দিবা। যে ভাবা সেই কাজ, ওর জন্য কোয়েল পাখি নিয়ে আসলাম বাজার থেকে। তো 8টা কোয়েল পাখি এনেছি, 8টা থেকে 4টা আমি রেখে দিয়েছি, আর 4টা হচ্ছে এখন ফ্রাই করব। আমি কিন্তু খাই না, ও একা খাবে না, বাসায় আরও যারা আছে তারা খাবে। বড় ছেলে খাবে, ছোট ছেলে খাবে, ওর বাবা খাবে, মেহমানরা খাবে। তো মেহমান বলতে আমার এক ফুফাতো বোন এসেছে আর কি। তো আমিও খাই না, ও খায় না, যারা যারা আছে তারা খাবে। তাই 4টা এখন ফ্রাই করতেছি, আর 4টা আমি রেখে দিয়েছি ফ্রিজে। তো ফ্রাই করার জন্য এখানে আমি এই কয়েল পাখিগুলোকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন ছুরির সাহায্যে এগুলোকে র্যাক করে দিচ্ছি, যেন ভিতরে মশলাগুলো ঢুকতে পারে সেই জন্য। তো তোমরা কে কে কয়েল পাখি ফ্রাই করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটু তোমরা সাপোর্ট করবা, ভিডিওটা ফুল ওয়াচ করবা, একটা কমেন্ট করে দিবা, একটা লাইক করে দিবা। তো এখানে আমি আদা রসুন পেস্ট, সাথে জিরা ছিল, এটাকে আমি বেটে দিয়েছি সুন্দর মতো। আর লবণের মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর হচ্ছে এখানে কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সব কিছু দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, এই যে ফ্রাইটা হচ্ছে অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। তো দিয়েছি এখানে সয়া সস দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়েছি এখানে একটু সস, 1 চামচের মতো সস। তো ভিনেগারও দিয়েছি 1 চামচের মতো। আর দিচ্ছি হচ্ছে লেবুর রস। যে কোনো আমরা যেটাই ফ্রাই করি না কেন লেবুর রসটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা যেটাই ফ্রাই করো না কেন, বিফ চিকেন যেটাই করো না কেন, লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবা। অবশেষে দিয়ে দিলাম একটা ডিম। তো এখন এই সব কিছুকে আমি একদম সুন্দর করে মিশিয়ে নিব, এই কয়েল পাখিটার ভিতরে যেন আমার মশলাগুলো ঢুকে যায়। তো সেভাবে এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য। তো 20 থেকে 30 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা।
এখন হচ্ছে এটাকে চুলায় তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন সুন্দর করে একদম মিডিয়াম আছে এটাকে ফ্রাই করে নেব। তো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এক এক করে আমি 4টা কয়েল পাখি এখানে দিয়ে ফ্রাই করে ভেজে নিব বন্ধুরা। তো ততক্ষণে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিই ইউটিউব বিষয়ে। তো বন্ধুরা, আমরা যারা এই ধরনের ভুলগুলো করতেছি তারা কিন্তু আমরা মনিটাইজেশন পেতে আমাদের কষ্ট হয়ে যাবে। সেই ভুলটা হচ্ছে আমরা যারা ভিডিওর কমেন্টে কিংবা কমিউনিটিতে শর্ট ভিডিওর কমেন্টে বলি বন্ধু করেছি ব্যাক দিও, তারপরে তোমার ভিডিওটা ফুল দেখেছি তুমিও আমারটা দেখো, এগুলো কিন্তু স্প্যাম আকারে ধরা হয় ইউটিউব, ঠিক আছে? এভাবে করতে থাকলে কিন্তু চ্যানেলের রিচ কমে যাবে, চ্যানেল ডাউন হয়ে যাবে। একসময় দেখা গেছে ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে, এমনকি কপিরাইট স্ট্রাইকও চলে আসতে পারে। তো আমরা সবাই জানি চ্যানেলে কপিরাইট স্ট্রাইক কপিরাইট থাকলে কিন্তু চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। তাই এখনও সময় আছে, আমরা এই ধরনের ভুল না করে সবাই সতর্ক হয়ে যাই। তুমি ভিডিওটা দেখেছো ভালো কথা, ভিডিও রিলেটেড কমেন্ট করে যাও, অবশ্যই তোমাদের সেই কমেন্ট দেখে আমরাও তোমাদের ভিডিও দেখব, ঠিক আছে? কিন্তু ভিডিও দেখেছো এটা বলার কোনো দরকার নাই, বন্ধু করেছে এটা বলারও দরকার নাই, কারণ সব নোটিফিকেশন কিন্তু চলে আসতেছে বন্ধুরা। তো এখনও সময় আছে, এই ধরনের ভুল আর করো না, সবাই সতর্ক হয়ে যাও। কারণ অনেক কষ্ট করে যদি মনিটাইজেশন অন করতে না পারি তখন কিন্তু অনেক কষ্ট লাগবে। তো বন্ধুরা, এই তো আমার কয়েল পাখি ফ্রাই করা হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো।